প্রকৃত বাংলাদেশি মানে বাংলাদেশের জন্ম, বাংলাদেশের বীজ ওইটার ভিতরে আছে, ইডি ইন্ডিয়ার সাপোর্ট।
এটা ইন্ডিয়ার সাপোর্ট,
আর যেটি পাকিস্তানের বীজ, এটি পাকিস্তানের সাপোর্টার। কালকে আবার সাউথ আফ্রিকার সাপোর্টার।
সাউথ আফ্রিকা সাপোর্টার। <laughs> কিতা এটা কিতা বাপ কয়টা এর বাপ কয়টা ইতানের?
বাবার ঠিক নাই তো,
এ হালার ঘরে হালা বাংলাদেশি গল, তোর বাপ কয়টা রে? হালার ঘরে হালা গল, তোর বাপ কয়টা কইস?
বাবার ঠিক নাই তো না। ক্রিকেট খেলতো
ইতা না আবার ক্রিকেটের মর্ম কিতা বুঝে রে?
তোরা গেল লড্ডু খেল বেরিয়ে তোর খেলা, এটা ঠিক আছে তোর।
কালকা বলে ইন্ডিয়া যেন জিতছে, বাংলাদেশ সিটিং কিরা, হ্যাঁ সিটিং কিরা।
মানে টাকা দিয়ে তুই আসু দগল রে কোনো হেরাও টাকা দিয়ে কিন্তু ভিখারি করে ভিখারি গল, তোরাও টাকা দিয়ে কিনা দিতস না।
সেচির গল তো পারে না,
আমরা টেয়া আছে দেখি আমরা কিনা দিচ্ছি, বুঝছস নি?
সেচির গল পারে না তো।
হারা নইব নি বাল ফালাই না বিসিডি বেচা এরপর দিয়ে কিনা যায় ট্রফি কিনা লইয়া যা।
কের বেশি রে ভাই?
ভালো গল কোনা
ও ভাই কের বেশি?
আন্ডার বিসিডি
কের বেশি? শুধু কের বেশি?
বাংলাদেশ বাল ফালাই না বল। তোরা জীবনে ফাইনাল তো দূরের কথা, সেমিফাইনাল যেতে পারবি না। সেটার ভালো বল ইন্ডিয়া কিনা দিচ্ছে, এই বাল দিচ্ছে, তোরা হেটা সুতা হই তোরা বাহানা হয়ে শেষ না। ইন্ডিয়া ইতা ইন্ডিয়া ইতা ইন্ডিয়ার আন্ডাত না ধরিয়া নিজের আন্ডার একটু পরিষ্কার টরিষ্কার করে কথা কাজ করা এটা দিয়ে আসু দল।
ইন্ডিয়ার খাওয়ান খায়া ইন্ডিয়ারে সিটিং করে, বুঝছিস নি? জানে
ইন্ডিয়ার লেয়ার খায় বাল আমরা নাম উঠলে আমরা যদি ইন্ডিয়া যদি মুতাবদ্ধ করে দিই তোরা জল না খায় মরবে আসু দল।
জল ভাই না।
আর কোল্ড ড্রিঙ্ক মোল্ড ড্রিঙ্ক কত কিছু। হ্যাঁ আমি কালকা দেখছি একটা ভিডিও বুঝছো নি, এই কোল্ড ড্রিঙ্ক মোল্ড ড্রিঙ্ক কিতা কিতা জানি কথা এটা গোবরও ফেলাইতেছে, ইন্ডিয়ার প্রোডাক্ট বলে ইউজ করতো না। আসুদা পিন্ডি মিলতো না ইন্ডিয়ার প্রোডাক্ট সীতার দুব্বা উঠতো না ইন্ডিয়ার প্রোডাক্ট ইউজ না করলে। আসুদা আল্লাহ আল্লাহ এটা কি তৈল আল্লাহ রে বাল ফেলাই না, আল্লাহ তোর মতন বেইমান না রে, আল্লাহ আল্লাহ তোর মতন বেইমান না, বুঝছিস নি? আল্লাহ যা বালা হেরই দিব, জেরে বালা জেরে দেন উচিত হেরই দিব, তোরার মতন অসত্রে দিত না। আল্লাহ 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 ডাকলে আল্লাহ তোর দিয়া লাগবো রে আসুদা।
এখানটা চল, দইরা লই অনেক দইরা লই চল বাংলাদেশের উপরে।
আমার কাছে যদি পাওয়ার থাকতো দুটো বাংলাদেশে
বাংলাদেশ রে কেমন ওষুধ বাড়া দেখ চিন্তা করে, ইন্ডিয়ার খাওয়ান খাইতেছে, ইন্ডিয়ার সব কিছু খাইতেছে, তারপরে আবার ইন্ডিয়ারে ইয়ে করে।
ইন্ডিয়ার গুয়া খাইতেছে আসুদা। বেইমান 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 পাকিস্তান তোরা না দেশ বা পাকিস্তান রাত্রবেলা আয়া বীজ দিয়ে গেছিল,
আর কালকা হয় স্বাধীনের সময়
হ্যাঁ বীজ দিয়ে গেছিল, ওইটা এইটা ওইটা করে পাকিস্তানের সাপোর্টার। আবার যেডি বাংলাদেশের প্রকৃত বাংলাদেশি ইডি আবার ইন্ডিয়ার সাপোর্ট হইয়া,
যেটি প্রকৃত বাংলাদেশে
যেডি প্রকৃত বাংলাদেশি মানে বাংলাদেশের জন্ম, বাংলাদেশের বীজ ওইটার ভিতরে আছে, ইডি ইন্ডিয়ার সাপোর্ট।
এটি ইন্ডিয়ার সাপোর্ট,
আর যেটি পাকিস্তানের বীজ এটি পাকিস্তানের সাপোর্টার। কালকে আবার সাউথ আফ্রিকার সাপোর্টার।
সাউথ আফ্রিকা সাপোর্টার। <laughs> কিতা এটা কিতা বাপ কয়টা এর বাপ কয়টা ইতানের?
বাবার ঠিক নাই তো,
এ হালার ঘরে হালা বাংলাদেশি গল, তোর বাপ কয়টা রে? হালার ঘরে হালা গল, তোর বাপ কয়টা কইস?
বাবার ঠিক নাই তো না। ক্রিকেট খেলতো
ইতা না আবার ক্রিকেটের মর্ম কিতা বুঝে রে?
তোরা গেল লড্ডু খেল বেরিয়ে তোর খেলা, এটা ঠিক আছে তোর লাগে।
আর ইয়ে লঙ্গি বইটা কিতা জানি?
বাংলাদেশি অগল সালা। আর বাইরে কইলাম না, কালকে মনে হয় আনলে ইন্ডিয়া, মনে আমরা ইন্ডিয়াতে থাকতে পারলাম না, এত ট্রোল করা করলাম আমরা রে।
তো মানে ফেসবুকে দুহন গেল না, দুই একদিন দুহন গেল না।
ফেসবুকে তাহলে লাগে তো 2 দিন, তুই কিতা কইছিস 2 দিন, মাস কয় মাস, এক মাস কই তার
মাস মাস ঠিকই আছে। এই ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা হারছে পরে ইন্ডিয়া, বাপ রে বাপ, বাংলাদেশে কি খুশি এরা। কলা গাছ সাপোর্ট করতো, তবে ইন্ডিয়া সাপোর্ট করতো না, কলা গাছ তো ফিন্ডে দিত না, বুঝছিস নি?
শেষ বাংলাদেশি, শেষ শেষ ইন্ডিয়ার খাওয়ান খাইয়া বেমান অগল।